আগামী 24 ঘন্টায় বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। কনকনে শীতের মাঝেই ফের তৈরি হচ্ছে বৃষ্টির সম্ভাবনা। বাংলার জেলাগুলিতে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে আগামী 24 ঘন্টায়। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে নতুন ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেবে এবং তার প্রভাবেই বাংলায় ফের বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে বিস্তারিত জানাবো সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই জেনে নেব সোমবার 29শে ডিসেম্বর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে আগামী 4-5 দিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার থেকে। সোমবার 29শে ডিসেম্বর আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, মন্দারমণি এবং এদিকে মুর্শিদাবাদ জেলা এবং বীরভূম সহ পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে মোটের উপর দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশই পরিষ্কার থাকবে সোমবার সকাল থেকে দিনভর। এবং বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে সোমবার সকাল থেকেই, যেমন সিলেট বিভাগ, ময়মনসিংহ এসব অংশে কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে দিনের একাধিক সময়। এবং এদিকে রংপুর থেকে শুরু করে রাজশাহী বিভাগ, কালাই, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এবং খুলনা, বরিশাল, কলাপাড়া এসব অংশে আকাশ মোটের উপর পরিষ্কারই থাকবে। এবং উপকূলবর্তী এলাকা চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব অংশে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে সকাল থেকেই। এবং পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলির আপডেট, এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, দার্জিলিং এবং কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা এইসব অংশে সকাল থেকেই থাকবে মেঘাচ্ছন্ন আকাশ। এবং বাকি জেলাগুলি যেমন মালদহ জেলা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এসব অংশে মোটের উপর কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে সকাল থেকে দিনভর। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা একটু সে আপডেট জানাবো, তার আগে দেখব একটু শীতের কি আপডেট রয়েছে। সোমবার 29 তারিখ শীতের আপডেট কি রয়েছে এবং তাপমাত্রা কোথায় কেমন থাকবে। বিগত বেশ কয়েকদিন ধরেই কিন্তু উত্তর হাওয়ার দাপটে ভালোই জমিয়ে শীত পড়েছে বঙ্গে। আগামী বেশ কয়েকদিন শীতের আমেজ বঙ্গে বিরাজমান থাকবে। তবে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা একাধিক জেলায় কিন্তু কমে আসতে পারে এবং শীতের প্রভাব আরও প্রকট হতে পারে, শীত বাড়তে পারে বিভিন্ন জেলাগুলিতে। এদিকে কলকাতায় সোমবার 29 তারিখে তাপমাত্রা থাকবে সকালে 13 ডিগ্রি সেলসিয়াস, দক্ষিণ 24 পরগনায় থাকবে 13 ডিগ্রি এবং উত্তর 24 পরগনায় থাকবে 12 ডিগ্রি এবং নদিয়াতে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদের দিকে থাকবে প্রায় 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস এবং বীরভূম জেলাতে থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে থাকবে প্রায় 11 ডিগ্রি সেলসিয়াস এবং পুরুলিয়া পশ্চিমের জেলাগুলিতে প্রায় 10 ডিগ্রি, অর্থাৎ এদিকে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানেও প্রায় 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। হাওড়া এবং হুগলিতে থাকবে প্রায় 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ঝাড়গ্রাম জেলাতে থাকবে তাপমাত্রা মোটের উপর সোমবার সকালের দিকে 11 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ দক্ষিণবঙ্গের তাপমাত্রায় কিন্তু কোনো পরিবর্তন সোমবার থাকছে না, তাপমাত্রা একই রকম থাকবে, তবে শীতের কাঁপুনি থাকবে। এবং ঢাকায় থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস বাংলাদেশের এবং কুমিল্লায় থাকবে 13 থেকে 14 ডিগ্রি, বরিশালে থাকবে প্রায় 13 থেকে 14 ডিগ্রি, খুলনায় থাকবে প্রায় 13 থেকে 14 ডিগ্রি এবং কলাপাড়া সহ চট্টগ্রাম বিভাগ এসব অংশে থাকবে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহ বিভাগে থাকবে প্রায় 13 ডিগ্রি সেলসিয়াস এবং রংপুরে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের তাপমাত্রা তো খুব একটা পরিবর্তন নেই, তাপমাত্রা কিন্তু মোটের উপর একই রকম থাকবে, তবে শীতের কাঁপুনি থাকবে। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ জেলাতে থাকবে প্রায় 12 ডিগ্রি সেলসিয়াস, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে থাকবে প্রায় 12 ডিগ্রি, আলিপুরদুয়ার কোচবিহার জেলাতে থাকবে মোটের উপর 13 ডিগ্রি সেলসিয়াস এবং শিলিগুড়ি জলপাইগুড়িতে থাকবে সোমবার সকালের দিকে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। দার্জিলিংয়ে থাকবে প্রায় 7 ডিগ্রি সেলসিয়াস এবং কালিম্পংয়ের দিকে প্রায় 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা খুব একটা হেরফের বা পরিবর্তন কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। সকাল এবং সন্ধ্যা রাতের দিকে আগামী কয়েকদিন শীতের কাঁপুনি থাকবে, তবে দিনের বেলায় কিন্তু শীত কিছুটা কমে আসবে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে এবং উত্তরে হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতে দিনভর। কখনো কখনো আকাশ কিন্তু কিছুটা মেঘাচ্ছন্ন তৈরি হতে পারে আগামী 48 ঘন্টায়, তবে দক্ষিণবঙ্গের আকাশ মোটের উপর প্রায় পরিষ্কারই থাকার সম্ভাবনা বেশি। এবং কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা একটু সে আপডেটে আসবো। আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে এবং বৃষ্টি বজ্র মোডে আমরা দেখব কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন রয়েছে। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিন্তু একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যে ঘূর্ণাবর্তের শক্তি বাড়িয়ে কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে এই ঘূর্ণাবর্ত কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হতে পারে, তাহলে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা আবারও থাকছে। এবং এদিকে পশ্চিমী ঝঞ্ঝার দাপট, এই পশ্চিমী ঝঞ্ঝার দাপট এবং ঘূর্ণাবর্ত এই দুইয়ের প্রভাবে কিন্তু আবারও বাংলায় একটা আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। তবে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে আমরা একটু আপডেটে আসি।
দক্ষিণবঙ্গের জেলাগুলি যদি আমরা দেখি সোমবার সকাল থেকে, তাহলে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে পশ্চিমের জেলাগুলি এবং দুই মেদিনীপুর এবং উপকূলবর্তী এলাকা, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলির আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। বৃষ্টির সম্ভাবনা সোমবার সকাল, দুপুর, রাতের দিকে কিন্তু কোথাও কখনো নেই। এবং বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর, রাজশাহী বিভাগ এবং সিলেট বিভাগ থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ উপকূলবর্তী এলাকাতে কিছুটা মেঘাচ্ছন্ন থাকলেও দিনের একাধিক সময় কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা গোটা বাংলাদেশে সোমবার 29 তারিখে থাকছে না। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা এবং কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহতেও বৃষ্টির সম্ভাবনা সোমবার 29 তারিখ থাকছে না যদিও বা, তবে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে কিন্তু কিছুটা হালকা মাঝারি বৃষ্টির সাথে একটা বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে। হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকটাতে, তবে খুবই ছিটেফোঁটা দু এক পশলা বৃষ্টি হতে পারে। এবং এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি যেমন আসাম, মেঘালয় এসব অংশে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। একাধিক সময় কিন্তু বিশেষ করে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে মেঘাচ্ছন্ন বেশি অংশেই থাকবে, তবে হালকা গুয়াহাটি, আসামের এসব অংশে কিছু কিছু এলাকায় ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। এবং মঙ্গলবারের আপডেট কী বলছে, মঙ্গলবার 30শে ডিসেম্বর এদিকে আসামে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে বজ্র বিদ্যুৎ সহ। এছাড়া ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম এসব অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া জেলা, পশ্চিমের জেলাগুলি এবং ঝাড়গ্রাম থেকে শুরু করে মোটের উপর কিন্তু দিনভর মঙ্গলবার 30শে ডিসেম্বর কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের ঢাকা, রংপুর, রাজশাহী বিভাগ থেকে শুরু করে সিলেট বিভাগ, বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগ কোথাও বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার 30 তারিখে দিনভর নেই। উত্তরবঙ্গের জেলাগুলির আপডেট, উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং এদিকে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এইসব অংশে কিন্তু বৃষ্টি হতে পারে, হালকা হালকা বৃষ্টি হতে পারে। দিনের একাধিক সময় কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক পশলা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, খুব ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। মেঘে গর্জন করতে পারে বা বজ্রপাতের একটা সম্ভাবনা কিন্তু থাকতে পারে, হালকা ঝলকানি থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলি দুই দিনাজপুর এবং মালদহতে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বুধবার 31শে ডিসেম্বর পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের কোনো কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা বুধবার 31 বা 31-এ নেই। 31-এ একাধিক জায়গাতে বিভিন্ন জায়গাতে অনুষ্ঠান হয় এবং রাতে গান বাজনার আয়োজন হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু রাতের দিকে কোনো চাপ নেই, বৃষ্টির কোনো সম্ভাবনা 31-এ রাতভর কোথাও নেই, দিনভরও কোথাও নেই। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া মোটের উপর পুরো শুষ্কই থাকবে, তবে উত্তরে হাওয়ার দাপটে শীতের বাড়বাড়ন্ত বাড়তে পারে সন্ধ্যা রাতের দিকে এবং সকালের দিক থেকে। বুধবার 31শে ডিসেম্বর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও কিন্তু পুরো আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও একাধিক সময়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা থেকে শুরু করে কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা বুধবার 31 তারিখে থাকছে না। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে, সেই ঘূর্ণাবর্ত কিন্তু শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপ নিতে পারে। তবে সেই নিম্নচাপ যতক্ষণ না তৈরি হচ্ছে ততক্ষণ আবহাওয়ায় খুব একটা বদল আসবে না। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার দাপট এবং এদিকে ঘূর্ণাবর্ত, এই দুইয়ের প্রভাবে কিন্তু আবারও বৃষ্টির একটা সম্ভাবনা বাংলায় তৈরি হতে পারে। যদি এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে রূপান্তরিত হয় শক্তি বাড়িয়ে, তবেই কিন্তু আবহাওয়া বঙ্গে কিছুটা বদল হতে পারে। এছাড়া কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বা এছাড়া হাওয়া বদলের কোনো সম্ভাবনা বাংলায় থাকছে না।